নমস্কার, আমি রাজেশ চলে এসেছি আজকে দুটো 5 টাকার বড় কয়েন নিয়ে দেখাবো। আপনারা অনেক কমেন্ট করছেন বা ভিডিওতে আমাকে হোয়াটসঅ্যাপে দিচ্ছেন এই কয়েনগুলো। কয়েনগুলো কিন্তু কমন কয়েন, বড় সাইজের 5 টাকা। দেখাবো ইন্দিরাগান্ধি, জওহরলাল নেহরু। ইন্দিরাগান্ধি 1917 সাল থেকে 1984 সালে কিন্তু এই কয়েনটা মিন্টেজ করা হয়েছে, 5 টাকার বড় কয়েন। এই কয়েনটা কিন্তু দুটো মিন্টে ঢালা হয়েছে, Bombay and Kolkata, Hyderabad, sorry Bombay and Hyderabad. দুটোই কিন্তু কমন কয়েন, মানে মার্কেটে ভারী পরিমাণে এই কয়েনগুলো কিন্তু আছে, আছে বলেই কিন্তু এই কয়েনগুলোর দাম কম বা এর দাম কোনোদিনই বেশি হবে না। আপনারা অনেক ভিডিও বা ফেসবুকে দেখতে পাবেন এগুলো লাখ লাখ টাকা দাম লেখা আছে। কোনো রকম প্রতারণার চক্করে পড়বেন না, কোনো টাকা পয়সা দিবেন না কাউকে। আগে যাচাই করবেন যে এই কয়েনগুলো অরিজিনালি নর্মাল কয়েন, যার 40 টাকা দাম কি 50 টাকা দাম, সেই কয়েনগুলো কোনোদিনই লাখ লাখ টাকায় বিক্রি হবে না। আমাকে আজকে আমার সাথে অনেকজনের কথা হয়েছে ফোনে, তারাও দেখছি এরকম কয়েন পাঠিয়েছে আমাকে, বড় 5 টাকার কয়েন। তো এইগুলো কিন্তু কমন কয়েন, আমি বলে রাখি। আর একটা আছে জওহরলাল নেহরুর সেন্টারি কি 1989 সালের কয়েন, মেটাল কিন্তু কপার নিকেল, এগুলো কিন্তু কোনো প্রকার চাঁদি না, কপার আর নিকেলের কয়েন। কপার নিকেল বড় সাইজ কয়েন, বিগ কয়েন। এগুলো নর্মাল কয়েন, 20 থেকে 50 টাকার ভিতরে বিক্রি হয়। আপনারা নিতে চাইলেও আমি দিতে পারবো, আপনারা বেচতে চাইলেও আপনারা বিক্রি করতে পারবেন এই দামের মধ্যে। এর থেকে কিন্তু লাখ লাখ টাকার গল্প কিন্তু এই কয়েনের নেই। আরেকটা কয়েন দেখাবো, 1 রুপি জওহরলাল নেহরুর। এটা কিন্তু জওহরলাল নেহরুর কয়েন, এটা কিন্তু নয়ডা মিন্টের 1 টাকার কয়েন, এটা সরি, এটা কিন্তু 1 টাকার জওহরলাল নেহরুর কয়েন। এই কয়েনটা কিন্তু যদি আপনাদের কাছে থাকে অবশ্যই দেখুন আপনারা, এই কয়েনের সালের নিচে গোল্ড রাউন্ড ডট আছে কিনা। সালের নিচে যদি গোল্ড রাউন্ড ডট থাকে অবশ্যই কয়েনটা দাম মোটামুটি 300 থেকে 1500 টাকার মধ্যে। এটা কিন্তু নয়ডা মিন্টের কয়েনের দামটা কিন্তু বেশি। আপনারা অবশ্যই দেখবেন যে কোন মিন্টের কয়েনটি আছে আপনার কাছে 1 রুপি 1 টাকার জওহরলাল নেহরুর কয়েন। আমি দেখাই, আমি দেখাই, এটা কিন্তু তিনটে মিনিটে মিন্টেজ করেছে, সরি চারটে মিনিটে মিন্টেজ করেছে, বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। এর তিনটে মিন্টই কিন্তু কমন, বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ তিনটেই কমন। কমন কয়েন কিন্তু বিক্রি হয় না, আপনাদেরকে আগেই বলেছি। নয়ডা মিন্ট কিন্তু রেয়ার, নয়ডা মিন্টটা কিন্তু রেয়ার, 300 থেকে 1500। মার্কেট ভ্যালু খুব ভালো হলে আরও ভালো হবে, আর কন্ডিশন ভালো হলে তো কোনো কথাই হবে না। ইউএনসি যদি থাকে আপনাদের কাছে, ইউএনসি, তাহলে কিন্তু দাম 1500-1800 দাম হতে পারে। আপনাদেরকে দেখাই, এই কয়েনটাই কিন্তু নয়ডা মিন্টের হওয়া দরকার। সালের নিচে গোল্ড রাউন্ড ডট থাকবে, নয়ডা রেয়ার কয়েন। আর <clears throat> ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর <clears throat> আমাদের সাথে যারা যোগাযোগ করছেন তারা অবশ্যই, আমরা কিন্তু বাড়ি গিয়ে আমাদের কেনা কিন্তু অসম্ভব, আমরা বাড়ি গিয়ে কোনোদিনই কয়েন কিনতে পারবো না। আপনারা যদি আসতে চান কোনো অসুবিধা না, welcome আপনাদেরকে জানাই। আমরা কয়েন কিনছি বা কিনি, কিন্তু আমরা বাড়ি গিয়ে কারোর কিনতে পারবো না। ভিডিওর মারফত আমি জানিয়ে দিলাম আপনাদেরকে। নমস্কার।